স্ট্রেচারের আওয়াজ আসছে, একটা রোগী আসছে মনে হয়। নড়ে সরে বসলো রাহাত, কারণ আজকে নাইট ডিউটি তার। ইমার্জেন্সি থেকে আসা সব রোগী তাকে ডিল করতে হবে। বাইরে গেল স্টেথোস্কোপ নিয়ে, দেখলো যে কাশি দিতে দিতে একটা রোগী পড়ে যাচ্ছে স্ট্রেচার থেকে। ইমার্জেন্সি বয় খুব দ্রুত গতিতে তাকে নিয়ে আসছে। রাহাত বুঝতে পারলো যে রোগীটা নিশ্চয়ই শ্বাসকষ্টে ভুগছে। দৌড়ে রাহাত গেল। শ্বাসকষ্টের রোগীটা একদম কথা বলতে পারছে না, বয়স্ক রোগী, বুকের সবগুলো হাড় বের হয়ে গেছে, কাশতে কাশতে বুকের হাড়গুলো ভিজিবল হয়ে গেছে। রাহাত বুঝতে পারলো হয় সিওপিডি বা অ্যাজমা আছে রোগীটার। রাহাত দ্রুত রোগীটাকে দেখলো, আরো অন্যান্য কারণে এক্সক্লুড করে সে সিদ্ধান্ত নিয়ে ফেললো রোগীটা সিওপিডিতে ভুগছে এবং সিওপিডির একটা অ্যাটাক হয়েছে রোগীটার। খুব দ্রুত রাহাত তাকে চিকিৎসা দিল। চিকিৎসা দিতে দিতে রোগীটা বারবার রাহাতের হাত চেপে ধরছিল আর বলছিল, বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি শ্বাস নিতে পারছি না, মরে যাব আমি। রাহাত জানে বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু এই মুহূর্তে তাকে কিছু করতে হবে রোগীটার জন্য। রাহাত তার নলেজ দিয়ে রোগীকে চিকিৎসা দিল। অল্প কিছুক্ষণের মধ্যেই রোগীটার শ্বাসকষ্ট কিছুটা কমে গেল। সকাল হতে হতে রোগী পূর্ণাঙ্গ সুস্থ। রাহাতকে বলতে লাগলো, বাসায় যাবো, বাসায় যাবো, তাড়াতাড়ি বাসায় যাবো। রাহাত বলল, বাবা আর কিছুক্ষণ থাকেন। রাহাত মিটিমিটি হাসলো। রাতের বেলা যেই রোগীটা মরে যাবে ভাবছিল, সেই রোগীটা সকালে বাসায় যেতে চাচ্ছে। রাহাতের নিজের উপর ভালো লাগছে যে সে এই ডক্টরি প্রফেশনে এসেছে। 2025 সালের এক শীতের সকালের কথা সে মনে করলো, যে শীতের সকালে তার পড়তে মন চাচ্ছিল না। মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র 15 দিন বাকি ছিল। 2025 সালের 17 জানুয়ারি রাহাতের মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল। তীব্র শীতে হাত পা জমে যাচ্ছিল, ভেবেছিল আর পড়বে না। কিন্তু এই যে সাদা অ্যাপ্রনের স্বপ্ন, এই যে ডক্টর হওয়ার স্বপ্ন, সেটা তো রাহাতকে তাড়ায় সে ছোটবেলা থেকে। তাই রাহাত শীতের দিনেও কষ্ট করে পড়েছে। নিজের শীত, নিজের ক্লান্তি, নিজের হতাশা সব কিছুকে দূর করে দিয়ে রাহাত পড়েছিল মেডিকেলের জন্য এবং সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণ করেছিল। এই রাহাতটা হতে পারো তুমিও, তোমারও সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণ হতে পারে। শীতকাল, পড়তে মন চাচ্ছে না, শেষ মুহূর্ত ভাইয়া 15 দিন বাকি আছে, পড়তে মন চাচ্ছে না, কিন্তু একটু পরিশ্রম করলেই কিন্তু শেষ মুহূর্তে তুমি সফল হতে পারো। আর মেডিকেল লাইফ খুবই কঠিন একটি জীবন, একদমই সহজ না। জীবনে পদে পদে স্ট্রাগল আছে, কিন্তু এই যে রোগী সুস্থ হয়ে যাওয়ার পর যেটা ভালো লাগা, যেটা ভালো লাগার অনুভূতি, এই অনুভূতির সামনে আসলে এই দুনিয়ার কোনো অনুভূতিই দাঁড়ায় না। তাই সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণের জন্য যে যোদ্ধারা পরিশ্রম করছো, আর বেশি দিন নেই, মাত্র 15 দিন আছে। সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণে লেগে থাকো, নিজের সেরাটা দাও, নিজেকে নিয়ে যেন গর্ব করতে পারো একদিন যে না, শীতের সকালে না ঘুমিয়ে পরিশ্রম করেছিলাম, তাই আমার সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণ হয়েছে। Thank you. আসসালামু আলাইকুম সকলকে।